তুই আমাকে ছেড়ে গেছিলি টাকার জন্য, এখন তুই যা কামাইস তোর চেয়ে বেশি কামাই ইনশাল্লাহ,
অবশ্যই সামান্য একটি ভিডিও ক্লিপ দেখলেন, এই মেয়েটাকে সবাই চিনেন, তার নাম হলো তানিশা। সে সম্ভবত সৌদি আরবে থাকে, আর সেখানে সে অনেকে উশৃঙ্খলা বা বিশৃঙ্খলা ভিডিও তৈরি করে। তো সেটি নিয়ে আমরা অনেক রোস্ট করছি, কিন্তু আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসছি, আপনারা যে সৌদি মেয়েদের খাদ্দামা, কাজের মেয়ে এগুলো গালাগালি করেন, একটা মেয়ে কখন সে দেশ ত্যাগ করে এভাবে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে সে কেন এই পরবাসে যায়, এটা ভাই বুঝতে হবে। খালি খাদ্দামা বলে গালি দিলে হবে না। হয়তো আপনার মতন পুরুষ, হ্যাঁ আমার মতন পুরুষ, তাদের নির্যাতন অত্যাচার শিকার হয়ে তারা দূরপরবাসে পাড়ি দেয়। আবার কিছুটা আছে, মানে কিছু অংশ যা যাদের ভাই নেই, মানে তাদের পরিবারের সংসার লালন পালন করার মতন কেউ নাই, তারাও যায়। তবে বেশিরভাগই পুরুষের দ্বারা নির্যাতন বা অত্যাচার হইয়া তাদের সংসার বাচ্চা কাচ্চা পালার জন্য তারা পরবাসে যায়। সেখান থেকে তানিশিয়া হয়তো তার স্বামীকে উদ্দেশ্য করে আজকে এই টাকাগুলো দেখাইতেছে। টাকা ভাই অনেক বিনোদন, অনেক ফানি, অনেক প্রতিবাদ, অনেক রোস্টিং সবাই করছি। ভিডিওটা দেখেন, চোখের পানি আপনারা রাখতে পারবেন না। কথা দিয়ে গেলাম, ভিডিওটা দেখেন, আর বার যদি ভালো লাগে অবশ্যই প্রবাসী হিসাবে একটু শেয়ার দিবেন সকলকে বোঝার জন্য।
ইনশাল্লাহ, বুঝোস? তোকে টাকা দিয়ে আমি কিনতে পারি চাইলে। তুই চার বছর বিদেশ করিস, তুই চার বছর বিদেশ করে কত টাকা কামাইছস, ইনশাল্লাহ একদিন তোর থেকে তোর চেয়ে বেশি টাকা কামাই করে আমি দেশে ফিরবো, বুঝছস? সেদিন আমি তোকে দেখাবো আমি কি করতে পারছি জীবনে, বুঝছস? তুই আমাকে কত অবহেলা করছিস, আমার গতর হাত দিছিস, আমার বাপ মা নিয়ে কোটা দিছস, কত কিছু করছিস জীবনে। তারপরও কত মানে সহ্য কইরা ধৈর্য ধইরা ছিলাম, পরে দেওয়ালে পিঠটা ঠেকে গিয়েছিল। তুই জীবনটা একা তামা তামা কইরা দিছস, এই জীবন বলতে কিছুই নাই। তারপরও হাসি খুশি সব কিছু নিয়েই আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই তোর বিচার আল্লাহ একদিন করবি, ভাবিস না তোর বিচার আল্লাহ কোনোদিন করবি না, বুঝোস? আল্লাহ সার দেয়, আল্লাহ সাইরে দেয় না, বুঝোস? তুই আমার যে ক্ষতি করছস, এই ক্ষতির ফল আল্লাহ তোর একদিন দিবি। আমার বাপ মা তোরে দিতে পারে না, আমার বাপ মা তোরে খাওয়াইতে পারে না। তো কি কইতাম, অনলাইনের মধ্যে বেশি কিছু বলতে চাই না, বললে কাহিনী জীবনও ফুরাইতো না, বুঝোস? তাই দ্বিতীয় কোনো নারী যদি তোর জীবনে আসে, জীবনে তাকে কোনোদিন খোটা দিস না, বুঝোস? নারীরা খোটার জন্য তার প্রিয় মানুষের কাছে আসে না, একটু ভালোবাসার একটু ভালোবাসার জন্য তার প্রিয় মানুষের কাছে আসে। তুই জীবনে যা করলি, তুই যা কামাস তার চেয়ে বেশি কামাই ইনশাল্লাহ, আরও কামাবো আল্লাহ যদি সহায় থাকে, বুঝছস? আমার এই চেহারা নিয়ে খোটা দিছিলি, আমার চেহারা ভালো না, আমি পাটাল, আমি দেখতে ভালো না, মানে কত কত কিছু কত বাহানা করছিস জীবনে, মানে আমাকে ছাড়ার জন্য। ছাড়ে গেছিস, তাই কি হয়েছে? তুই কি ভাবছিস যে আমার কথা তোর মনে পড়ে না? ঠিকই আমার কথা তোর মনে পড়ে, কিন্তু তোর কথা জীবনে আমার মনে পড়ে না। থু, তোর থু দেই থু দেই তোর মতো পুরুষ মানুষ রে, বুঝছস?